কাল থেকে বিদ্যালয়ে তালা ঝুলবে, তালা ঝুলবে।
এমনিতেই সপ্তাহে দুই দিন স্কুল ছুটি, তারপর আবার বলতেছেন কাল থেকে স্কুলে তালা ঝুলবে। এখন সরকার যদি চায় যে আপনাদের এক মাসের বেতন বন্ধ করে দিবে, তখন আপনাদের কি অবস্থা হবে? আপনারা যদি না পোষায় তাহলে নতুনদেরকে সুযোগ দেন। কত হাজার হাজার বেকার যুবক পড়ে আছে, চাকরি পাইতেছে না। আপনাদের কিছুদিন যাবত এটা অতিরঞ্জিত হয়ে যাচ্ছে। পিতামাতার পরে হচ্ছে শিক্ষক। আর আমরা দেখতেছি পুরা মানে কি বলবো, সোশ্যাল মিডিয়ায় পাঙ্কাশ মাছ, ইলিশ মাছ, তারপরে দেশি মুরগি, তারপর ঘুরতে যাইতে পারে না, বেগুন কিনতে পারে না, কত কিছু। আবার কিভাবে চুলের হেয়ার স্টাইল, মানে এখন যত মানুষ আছে সবাই দেখে এটা আরো হাসি তামাশা করতেছে। মানে কি একটা অবস্থা, কি যে বলবো। এখন আপনাদের যদি সত্যিই না পোষা, আপনারা দেশি মাছ, দেশি মুরগি, তারপর ইলিশ মাছ, তারপর হচ্ছে বেগুন, বা ঘুরতে যাইতে পারেন না, এত কিছু, তাহলে নতুন যারা আছে, আপনাদেরই ছেলে মেয়ে আছে, আপনাদেরই রিলেটিভের অনেকে আছে যারা অনেক বেকার, চাকরি পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না, তাদেরকে সুযোগ দেন। বা এখন একটা এরকম পর্যায়ে এসে এরকমভাবে আন্দোলন করাটা আসলে ঠিক না। এখন দেখতেছেন দেশের পরিস্থিতি ঠিক না, এখন কিভাবে এটা থেকে আমাদেরকে বের হতে হবে সেটা একটা সমাধান। এবং এইভাবে যে ক্যামেরার সামনে আপনারা যেভাবে যারা বক্তব্য দিতেছেন, কিভাবে এটা পুরা জাতি দেখে এখন হাসতাছে, তামাশা পুরা বিশ্বে। তাই এই যে স্কুল তালা ঝুলবে এগুলা না বলে সমাধানে আসেন সুন্দরভাবে, আমাদের দেশটা সুন্দর করে করেন আপনাদেরকে দিয়ে। আপনারা যেভাবে শুরু করছেন এই এটা অতি অতিরিক্ত হয়ে যাচ্ছে।